হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমি সুমাইয়া জান্নাত আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। I hope আপনাদের কাছে ভালোই লাগবে। তো যাই হোক, ভিডিওর শুরু দেখেই হয়তো বুঝে গিয়েছেন এখানে কিছু ব্যাকপ্যাক চলছে কোথাও যাওয়ার উদ্দেশ্যে। আসলে একটা বিয়ের দাওয়াত আছে, তো সেখানে যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে নিচ্ছি। এখানে সোহার জন্য ব্লকের দুটো ড্রেস বের করে নিয়েছি, আর এই ড্রেসটা হচ্ছে আমার ড্রেসটার সাথে ম্যাচ করে তৈরি। আর এখানে হচ্ছে বিয়ের দিন পরার জন্য আমি একটা সিম্পল ড্রেস নিয়ে নিয়েছি, যেহেতু প্রচণ্ড গরম, শাড়ি নিলে পরাও হবে না সেভাবে। আর এদিকে হচ্ছে সোহার জন্য নিয়েছি কিছু গেঞ্জি। আসলে দেখা যাবে প্রচণ্ড গরমে জামা কাপড় কিন্তু পরানোও যায় না বাচ্চাদের, গেঞ্জিগুলোই অনেক ইউজফুল মনে হয় তখন। তো তার জন্য বেশ কয়েকটা গেঞ্জি নিয়ে নিয়েছি। আর এখান থেকে একটা গর্জিয়াস ড্রেস নিয়ে নিব। দেখা যাবে আমরা যখন একটু সাজুগুজু করব সেও কিন্তু বায়না ধরবে, তখন যদি সেরকম হয় তাহলে পরিয়ে দিব, আর না হলে থেকে যাবে। তো এই যে আমরা হচ্ছে ব্যাকপ্যাক গুছিয়ে নিয়ে এখন বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলায় আমার নানু বাড়িতে। আর এখন হচ্ছে আমরা খালামণির বাসায় যাচ্ছি, বিয়েটা আমার খালাতো বোনের। আশা করছি আপনাদের কাছে পুরো ভিডিওটা ভালো লাগবে। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। তো এই যে আমরা বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আর বিয়েবাড়িতে পৌঁছেই দেখতে পেলাম বিয়ের আয়োজন কিন্তু অনেকাংশেই শুরু হয়ে গিয়েছে। এখানে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করে দিয়েছে, সবাই কনেকে হচ্ছে স্টেজে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু আসতে একটু দেরি করে ফেলেছিলাম, আর এজন্য আমি রেডি না হয়ে আগে হচ্ছে একটু শ্যুট করে নিয়েছি আপনাদের জন্য। তো এই যে সবাই কিন্তু বেশ আনন্দের সাথে বউকে স্টেজে নিয়ে যাচ্ছে। আর এদিকে সোহাকে তাড়াহুড়ো করে একটু সাজুগুজু করিয়ে তার খালামণির পাশে বসিয়ে দিয়েছি স্টেজে। তো তার কিছু ফটোশ্যুট করে নিয়েছি। আর এদিকে হচ্ছে বউয়ের সামনে হরেক রকমের জিনিস দিয়ে টেবিলটাকে সাজানো হয়েছে। এদিকে ফ্যামিলি ফটোশ্যুট চলছিল। আর এখন হচ্ছে রাতের বেলা বরের বাড়ি থেকে যে তত্ত্বগুলো পাঠানো হয়েছে সেগুলো সব বোনেরা মিলে দেখছিলাম। তো প্রতিটা জিনিস কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এখানে হচ্ছে বিয়ের লেহেঙ্গাটা খুলে দেখছিলাম। আর এই পার্টটা কিন্তু বিয়ে বাড়িতে অনেক মজার। আসলে বরের বাড়ি থেকে কি পাঠানো হলো না হলো সবাই মিলে দেখতে কিন্তু অনেক আনন্দ লাগে। আর এখন হচ্ছে বউয়ের দুটো হাত মেহেদি দিয়ে রাঙিয়ে তোলা হবে। আর এটা হচ্ছে পরদিন সকালের একটা ক্লিপ। এখানে কিন্তু দুপুরের রান্নাবান্নার আয়োজন অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো সেখান থেকেই কিছু অংশ ক্লিপ আপনাদের জন্য নিয়েছি।
আর এই পাতিলটাতে সকালে খাওয়ার জন্য ভুনা খিচুড়ি করা হয়েছে। খিচুড়ির লুকটা যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমরা সবাই মিলে সকালের নাস্তাটা সারলাম ভুনা খিচুড়ি দিয়ে। আর দুপুরের অংশটা দেখা গিয়েছে খুব বেশি ব্যস্ততায় ভিডিও শ্যুট করা হয়নি। আসলে এতদিন পর আত্মীয় স্বজন সবাই মিলে এক জায়গায় হয়েছি, তো চাইলেও খুব বেশি ভিডিও করতে পারিনি। তো মাঝে সাঝে একটু একটু ভিডিও নিয়েছি, সেগুলো দিয়েই কিন্তু আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে কিছু শখের হাঁড়ি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা নিয়ে এসেছিলাম। এগুলো হচ্ছে আমার বোন রং তুলি দিয়ে রাঙিয়ে তুলেছে, আর আমার খালামুনি নানু মিলে কিছু পিঠা বানিয়েছে, সেগুলো হচ্ছে এখন বরের বাড়িতে আমরা তত্ত্ব হিসেবে পাঠাবো বউয়ের সাথে। দেখেন হাঁড়িগুলো কতটা সুন্দর হয়েছে। আসলে আমার বোনের হাতের কাজ কিন্তু সত্যিই অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এদিকে হচ্ছে বরের জন্য যে স্টেজটা সাজানো হয়েছে, সেখানে আপুর ফ্রেন্ডেরা এসে বর বউ সেজে বসে সবাইকে একটু আনন্দ দিচ্ছিল। আসলে বিয়েবাড়িতে এই পার্টগুলো কিন্তু অনেক আনন্দদায়ক। আর এদিকে হচ্ছে বর অলরেডি চলে এসেছে, গেটের অংশটা সেভাবে ভিডিও করতে পারিনি। এখানে বরের জন্য যে প্লেটারটা আছে সেটা সাজানো হচ্ছে, এটাকে কি যেন বলে সেটা খেয়াল আসছে না, মেবি স্বাক্ষরখানা টাইপ কিছু। তো সেটাই আমরা এখন সাজিয়ে নিচ্ছি সবাই মিলে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করি জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। কোনো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।